আসহাবে রাসুলের একনিষ্ঠ আনুগত্যের উপহার ছিল বদরের বিজয়। আলোচনায় মুনার বক্তাগণ। Muslim Ummah of North America Muna Brooklyn South and West আয়োজিত ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে আলোচনা সভায় মুনার বক্তাগণ একথা বলেন। গত ১৭ মার্চ সোমবার ব্রুকলিন Islamic সেন্টারে অনুষ্ঠিত উক্ত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার national assistant executive director professor ড রুহুল আমিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন Muna New York south zone president Maulana Imdadullah. আলোচনা সভা ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন Muna West zone president Mujibur Rahman Ripon এবং অনুষ্ঠান পরিচালনায় ছিলেন south zone secretary Reza Ahmed. বক্তব্য রাখেন ওয়েস্ট জোন সেক্রেটারি হেলাল উদ্দিন ও মুনা সাউথ জোন সেক্রেটারি বিআইসির vice president AKM Saiful Alam. এই আলোচনা সভা ও ইফতার মাহফিলে ৫ শতাধিক মানুষ অংশগ্রহণ করেন।